এসকেএস ফাউন্ডেশন বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এসকেএস ফাউন্ডেশন। 5টি ক্যাটাগরিতে 285 জনকে নিয়োগ দেওয়া হবে, যেখানে নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আপনি আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা এসকেএস ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে এসকেএস ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে 16 সেপ্টেম্বর 2024 তারিখের প্রথম আলো পত্রিকায়। ক্রমিক নম্বর 1, পদের নাম এরিয়া ম্যানেজার। পদের সংখ্যা হচ্ছে 10টি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো বিষয়ে মাস্টার্স বা 4 বছর মেয়াদী অনার্স পাস। এনজিও আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে একসাথে 5টি ব্রাঞ্চ পরিচালনায় কমপক্ষে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং রিপোর্টিংয়ে দক্ষ হতে হবে। মোটরসাইকেল চালানোয় সক্ষম, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বেতন ভাতার ক্ষেত্রে বলা হয়েছে শিক্ষানবিশকালীন 4 মাস মাসিক বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে 38,600 টাকা করে। শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন ভাতা হবে 43,700 টাকা, মোবাইল ভাতা 1,000 টাকা, জ্বালানি ভাতা 3,500 টাকা, দূরত্ব ভাতা এবং লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবে। ক্রমিক নম্বর 2, পদের নাম সহকারী ব্রাঞ্চ ম্যানেজার। পদের সংখ্যা হচ্ছে 50টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা চাওয়া হয়েছে যে কোনো বিষয়ে মাস্টার্স পাস। এনজিও বা আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে 2 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বনিম্ন 25 বছর। শিক্ষানবিশকালীন 4 মাসে মাসিক বেতন দেওয়া হবে 25,970 টাকা করে এবং শিক্ষানবিশকাল শেষে স্থায়ী কর্মী হিসেবে মাসিক বেতন ভাতা হবে 28,828 টাকা করে। এছাড়া দূরত্ব ভাতা, আবাসন ভাতা প্রযোজ্য ক্ষেত্রে এবং লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। ক্রমিক নাম্বার 3, পদের নাম ফিল্ড অফিসার। পদের সংখ্যা হচ্ছে 100টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বলা হয়েছে যে কোনো বিষয়ে মাস্টার্স পাস। এনজিও বা আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে 1 থেকে 2 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বনিম্ন 25 বছর। বেতন ভাতার ক্ষেত্রে বলা হয়েছে শিক্ষানবিশকালীন 4 মাসে মাসিক সর্বসাকুল্যে 20,930 টাকা করে দেওয়া হবে। শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন ভাতা হবে 26,060 টাকা করে। এছাড়াও দূরত্ব ভাতা, আবাসন ভাতা প্রযোজ্য ক্ষেত্রে এবং লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য।
ক্রমিক নাম্বার 4, পদের নাম হিসাব রক্ষক, পদের সংখ্যা হচ্ছে 25টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতায় বলা হয়েছে বাণিজ্য বিভাগে মাস্টার্স বা অনার্স পাস, এনজিও বা আর্থিক প্রতিষ্ঠানের ব্রাঞ্চের হিসাব কার্যক্রম পরিচালনায় 2 থেকে 3 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সফটওয়্যার চালানো, রিপোর্টিং এবং কম্পিউটার পরিচালনার বিষয়ে দক্ষতা থাকতে হবে। বয়স সর্বনিম্ন 25 বছর। বেতন ভাতা দক্ষতা ও যোগ্যতার ভিত্তিতে মাসিক বেতন ভাতা হবে সর্বসাকুল্যে 26,060 টাকা করে। এছাড়াও দূরত্ব ভাতা, আবাসন ভাতা প্রযোজ্য ক্ষেত্রে এবং ব্রাঞ্চের লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। ক্রমিক নাম্বার 5, পদের নাম ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা হচ্ছে 100টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা চাওয়া হয়েছে কমপক্ষে অনার্স বা ডিগ্রি পাস। এনজিও বা আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে 1 থেকে 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বনিম্ন 25 বছর। বেতন ভাতার ক্ষেত্রে বলা হয়েছে শিক্ষানবিশকালীন 4 মাস মাসিক সর্বসাকুল্যে 18,800 টাকা করে দেওয়া হবে। এছাড়াও শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন ভাতা হবে 24,860 টাকা করে। এছাড়া দূরত্ব ভাতা, আবাসন ভাতা প্রযোজ্য ক্ষেত্রে এবং লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবে। সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। বেতন ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে সাপ্তাহিক 2 দিন ছুটি, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি সুবিধা, চিকিৎসা সেবা সহায়তা, বৈশাখী ভাতা, উৎসব ভাতা এবং ব্যয়বহুল স্থান ও চর অঞ্চলে অবস্থিত ব্রাঞ্চের জন্য বিশেষ যাতায়াত ভাতা প্রদান করা হবে। উল্লেখ্য যে সকল পদে উত্তীর্ণ প্রার্থীদের যোগদানের সময় নীতিমালা অনুযায়ী জামানত যা ফেরতযোগ্য প্রদান করতে হবে। বিজ্ঞপ্তিটি ওয়েবসাইটে পেতে এবং অনলাইনে ভিজিট করতে পারেন sksbd.org। এই যে ওয়েবসাইটটি আছে, ওয়েবসাইটটি ভিজিট করে আপনারা এসকেএস ফাউন্ডেশন সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন। খামের উপরে এবং আবেদনের পত্রের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এবং কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী ছাড়া অন্যান্যদের আবেদন গ্রহণযোগ্য হবে না। উক্ত নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার আর্থিক লেনদেন হতে বিরত থাকুন। উপপরিচালক মানব সম্পদ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে প্রার্থীদেরকে নিম্ন স্বাক্ষরকারী বরাবরের লিখিত আবেদনপত্রের সঙ্গে পূর্ণ জীবন বৃত্তান্ত, ইমেইল এবং মোবাইল নম্বর উল্লেখ সহ 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, নাগরিকত্বের সনদ, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদের ফটোকপি সহ আগামী 30শে সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে এসকেএস ফাউন্ডেশন, কলেজ রোড, উত্তর হরিণ সিংহা, গাইবান্ধা 5700, এই যে ঠিকানা দেখতে পাচ্ছেন, এই ঠিকানায় প্রয়োজনীয় কাগজপত্র সহ আপনাদেরকে আবেদন করতে হবে। এই ঠিকানায় ডাক বা কুরিয়ার বা সরাসরি আবেদনপত্র প্রেরণ করার জন্য আহ্বান করা যাচ্ছে। এছাড়াও আপনারা ইমেলও সিভি পাঠাতে পারেন hr@sksbd.org, এই মেইলে আপনারা সিভি পাঠিয়ে দেবেন। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য ডাকা হবে, নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। পরীক্ষা গ্রহণের ভেন্যু হবে ঢাকা, সিরাজগঞ্জ, রাজশাহী এবং গাইবান্ধা জেলায়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই ছিল এসকেএস ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য।
5টি ক্যাটাগরিতে 285 জনকে নিয়োগ দিচ্ছে। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে কিংবা চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অনুরোধ করবো সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।